কেরিয়ারের শুরু থেকেই গায়ের রং নিয়ে একাধিকবার কটাক্ষের শিকার হতে হয় রাঙাবউ অভিনেত্রীকে। অভিনেত্রী Shruti দাসকে একের পর এক কটাক্ষের শিকার দেখেছে দর্শকরা। অশ্রাব্য কটূক্তির শিকার হয় তিনি। এমনকি অডিশন দিতে গিয়েও তাকে নাকি শুনতে হয়েছিল তাকে সামনে এক ও ছবিতে আরেক দেখতে। এর জন্য বহুবার নিরাশ হয়ে ফিরে আসতে হয়েছিল। কিন্তু অন্যায় সহ্য করে বসে থাকার মেয়ে নয় শ্রুতি। নেটিজনদের তীব্র সমালোচনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এই লড়াকু অভিনেত্রী। তবে বর্তমানে গুরুতর অসুস্থ তিনি। প্রচণ্ড ঠান্ডা ও জ্বরে কাবু তিনি। গত দুই দিন ধরে জ্বর কিছুতেই নামছে না, এই জন্য নাকি শুটিং স্পটে যেতে পারছে না অভিনেত্রী। তার স্বামী স্বর্ণেন্দু সবার কাছে দোয়া চেয়েছে যাতে তার স্ত্রী সুস্থ হয়। বন্ধুরা, তোমরা সবাই শ্রুতির জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। তোমাদের সবাইকে ধন্যবাদ।